নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের দুটো বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে তোমাদের কেপিএসআই এর রেজাল্টের আপডেট প্রিলিমিনারির, এবং তোমাদের ডব্লিউপি কনস্টেবল এবং তোমাদের পিএসসি ক্লার্কশিপ মেনের যে কথা 30শে নভেম্বর একটা কনফ্লিক্টের ব্যাপার আছে, তা সেটা দিয়ে তোমরা অনেকে জিজ্ঞাসা করছো দাদা লাস্টে কী আপডেট পেলে সেটা একটু জানাও, পরীক্ষা কি তোমাদের 30শে নভেম্বরে হচ্ছে নাকি পিছবে বা এগোবে। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। এখানে ডব্লিউপি, কেপি এবং সমস্ত সরকারি চাকরির অথেন্টিক আপডেট, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও কিন্তু তোমার এই চ্যানেলে তোমরা পাবে। তা সবার প্রথমে যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে তোমাদের কেপিএসআই এর কথা। তা দেখো, আজকে 10 তারিখ, তোমাদের কিন্তু আমার যতদূর সম্ভব মনে পড়ছে 14ই অক্টোবর তোমাদের কিন্তু কেপিএসআই এর যে মেন পরীক্ষা সেটার কথা পিআরবি বলেছে। তা এখনও পর্যন্ত মানে তোমাদের সবাই জানো যে ওবিসি কেসের জন্যই তোমাদের এটা আটকে আছে, কিন্তু এটাও সত্যি যে আমাদের রাজ্যে মানে এতটাই করুণ অবস্থা, জয়েন্টের এক্সাম তোমার রেজাল্ট বেরিয়ে গেল, কলেজে ভর্তি হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, মিসলেনিয়াসের মেন পরীক্ষা সংগঠিত হয়ে গেল, কিন্তু পিআরবি এখনও পর্যন্ত কিছু বলতে পারছে না তোমাদের রেজাল্টটা কবে দেবে। তা এখনও পর্যন্ত সত্যি শোনো, আমার কাছেও কোনো আপডেট নেই তোমাদের রেজাল্টটা কবে দেবে কি দেবে না। কিন্তু দেখো, এটাও মানে শোনা যাচ্ছে, অনেকেই কিন্তু এটা বলছে, আমি কিন্তু আবারও বলছি এটা কিন্তু একটা অ্যাজামশন, তাছাড়া কোনো কিচ্ছু না, যে তোমাদের কেপিএসআই কম পাস করাবে, 2-3 দিনে হয়তো মাঠ সম্পূর্ণ করিয়ে দেবে, তোমার 15 দিন আগে মাঠের ডেট দিলেও তাদের রেজাল্টটা পরে বেরোলেও কিন্তু তোমাদের হয়ে যাবে। তাই এটা একদমই সত্যি কথা, এটা হতেই পারে তোমাদের। তাই এটার জন্য তোমাদের 20 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। এবার এই 20 তারিখের মধ্যে যদি তোমাদের মানে না তোমাদের রেজাল্ট বার করে বা 15 তারিখের মধ্যে যদি না রেজাল্ট বার করে, তাহলে কিন্তু তোমাদের পুজোর আগে মানে পরীক্ষা, সরি তোমাদের এই অক্টোবরে পরীক্ষাটা হওয়ার কোনো সম্ভাবনাই দেখা দিচ্ছে না। এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে তোমাদের 30শে নভেম্বর ডব্লিউপি কনস্টেবলের পরীক্ষাটা হবে কি হবে না। আমি যেইটুকু আপডেট পেলাম বা পেয়েছি তোমাদের বলি, ঠিক আছে, তোমাদের আমি টেলিগ্রামে ওটা দিয়েছি। তা তোমাদের দেখো 30শে নভেম্বরে কিন্তু পরীক্ষা হচ্ছে এটা ভেবেই এগোও। তার কারণ পিএসসির যে প্রাক্তন চেয়ারম্যান স্যার, তিনি অনেক কথা বলেন আমাদের, ঠিক আছে। তা তিনি বলেছেন তার ইউটিউব চ্যানেলের একটা কমেন্ট বক্সে যে তোমাদের ক্লার্কশিপের রেজাল্ট, প্রিলিমিনারি রেজাল্ট যদি সেপ্টেম্বরের মধ্যে বার না হয় তাহলে ক্লার্কশিপের মেন পরীক্ষা ডিসেম্বর মাসে হতে পারে। তাহলে তোমাদের নভেম্বরের 30 তারিখে ডব্লিউপি কনস্টেবল পরীক্ষাটা কিন্তু হবে তার কথা অনুযায়ী, ঠিক আছে। এবং একটা কথা বলি, তোমাদের যদি সেপ্টেম্বরের মধ্যে বা এই মাসের মধ্যে তোমাদের ক্লার্কশিপের প্রিলিমিনারি রেজাল্ট বেরিয়ে যায়, তাহলে কিন্তু নভেম্বরের দিকে তোমাদের কিন্তু 30শে নভেম্বরেই পরীক্ষাটা হবে ক্লার্কশিপের। কারণ মিসলেনিয়াসের ক্ষেত্রেও দেখেছো 1.5 মাসের মধ্যে মেন পরীক্ষাটা হয়েছে। তা মোটামুটি তোমাদের আর 10 দিন মতো ওয়েট করতে হবে। এই 10 দিন মতো ওয়েট করলে বা 5 দিন মতো ওয়েট করলে দেখবা তোমরা পিআরবির থেকেও কোনো নোটিশ হয়তো চলে আসতে পারে, বা তোমাদের এই দুটো পরীক্ষা সম্পর্কে তোমরা জানতে পারবে। কিন্তু ডব্লিউবিএসআই এর যে পরীক্ষাটা সেটা কিন্তু তোমাদের যথোপযুক্ত যে সময় সেই সময়টাই হবে, এইটুকুই বলবো। তা ভালো করে প্রিপারেশন নাও, একদম খুব ভালোভাবে প্রিপারেশন নাও। এবং যারা যারা আমার কাছে তোমরা পড়তে চাও, অবশ্যই নিচে ডিসক্রিপশানে সমস্ত তোমাদের ব্যাচের ডিটেলস দেওয়া আছে, তা সেইগুলো তোমরা কিন্তু অবশ্যই মানে দেখে নিতে পারো, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে, তোমরা যদি আমার প্র্যাকটিস ব্যাচে জয়েন করতে চাও, এককালীন 100 টাকার বিনিময়ে তোমরা আমার প্র্যাকটিস ব্যাচেও জয়েন করতে পারো যে কোনো পরীক্ষার জন্য। তা তোমরাও সেটাই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো এই হোয়াটসঅ্যাপে। অবশ্যই মেসেজ করবে, কোনো ফোন করবে না। আর অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।